সন্তান এক অমূল্য আমানত, কিন্তু আমরা সন্তানের সামনে অনেক সময় এমন আচরণ করে ফেলি যা সন্তানের মনে গভীর ক্ষত সৃষ্টি করে। বিশেষত স্বামী স্ত্রীর ঝগড়ার কথা বলছি। সন্তানের মধ্যে সারা জীবন দাগ কেটে যায়। সহজ করে বলছি, হয়তো আপনার বাচ্চা 6 থেকে 7 বছরের, সে আপনার আঁচলের তলায় খেলছে। হঠাৎ করে তার বাবার উচ্চ কণ্ঠস্বর শুনল, আপনিও খুব তীব্র স্বরে চিৎকার করতে শুরু করলেন। তখন সন্তানটা ভয় পেয়ে যায়, তখন সন্তানের চোখ স্থির হয়ে যায়, সন্তানের হৃদয়ে একটা আশঙ্কা কাজ করে। সে ভাবে, আমার মা বাবা কেন এরকম করছে, কে সত্যি কে মিথ্যে সে খুঁজে পায় না। অথচ আপনারাই তার আশ্রয়, আপনারাই তার দুটো ডানা, যে দুটো ডানা এখন তার ভয় কাজ করছে। শিশুরা খুব সহজে তাদের ভয়টা প্রকাশ করে না, তারা মনের মধ্যে জমিয়ে রাখে বাবা মায়ের ঝগড়া। রাত্রে ঘুমাতে যায় ভয় নিয়ে, এটা ভেবে যে আমার বাবা মা কি আলাদা হয়ে যাবে। তারা স্কুলে যায় তার পরিবারের কথা ভাবতে ভাবতে, ভাবে আমার পরিবার কি আর আগের মতো থাকবে না। যে শিশু নিয়মিত বাবা মায়ের মধ্যে ঝগড়া দেখে, সেই শিশু দুটো পথ বেছে নেয়। বড় হয়ে তারা দুটো পথ বেছে নেয়। এক, হয়তো কোনো কোনো শিশু খুব চুপচাপ হয়ে যায়, আর একটা হচ্ছে এক একটা শিশু খুব ঝগড়াটে হয়। তারা যদি সবসময় তার বাবা মায়ের মধ্যে ঝগড়া দেখে, তখন তারা ভাবে এটাই তো স্বাভাবিক চিত্র। তারা বড় হয়ে সেটাই তারা করতে থাকে। ঝগড়া হতেই পারে দুজন মানুষের মধ্যে, এটা তারা ভাবে। আপনাদেরকেও বলছি, ঝগড়া হতেই পারে দুজন মানুষের মধ্যে, একই ছাদের নিচে থাকলে ঝগড়া হবে, কিন্তু শিশুটার সামনে করবেন না। হয়তো রাগ চেপে রাখতে পারছেন না, দরজা বন্ধ করে ঝগড়া করুন, শিশুটাকে বুঝতে দেবেন না। কারণ দিনের শেষে সন্তানরা আমাদের মতো পৃথিবীর চাপে তারা ভাঙে না, তারা ভাঙে পারিপার্শ্বিকতার চাপে পড়ে। তারা চায় নিরাপদ আশ্রয়, ভালোবাসা আর শান্ত ঘর। বাবা মায়ের ঝগড়া তাদের এই নিরাপদ আশ্রয়কে কাঁপিয়ে তোলে, যেন বুকে ধরা পৃথিবী হঠাৎ ফসকে যাচ্ছে। আরও গভীরভাবে ভাবুন, ঝগড়া হয়তো কিছু সময়ের জন্য হয়, পরে তা মিটেও যায়, কিন্তু সন্তানের মনে একটা ক্ষত সৃষ্টি হয়। তাই স্বামী স্ত্রীর কাছে সবচেয়ে বড় দায়িত্ব হলো সন্তানের সামনে নিজেদেরকে নিয়ন্ত্রণ করা। যদি মন খারাপও থাকে, যদি ভেতরে ভেতরে অশান্তি লাগে, তবু সন্তানের চোখের সামনে হাসি মুখে থাকবেন। কারণ সন্তানের নিরাপত্তা, সন্তানকে মানসিক শান্তি দেওয়া, এটাই আপনার দায়িত্ব। সন্তানের সামনে ঝগড়া মানে তাকে এমন বোঝা দেওয়া যে তার বয়সের জন্য অসম্ভব ভারী হয়।
আর ঝগড়া আড়ালে রেখে সমাধান মানে তাকে এমন আশ্রয় দেওয়া যা তার সারা জীবনের শান্তির মূল কাঠি হয়ে দাঁড়ায়। একদিন সেই সন্তান যখন বড় হবে, তখন সে মনে মনে বলবে, আমার মা বাবা আমাকে কখনো কষ্ট দেয়নি, হয়তো নিজেরা কষ্ট পেয়েছে, আমাকে কোনোদিন কষ্ট দেয়নি। তাই বলছি, নিজেরা আগুনে পুড়লেও সন্তানকে নিরাপত্তা দিন, সন্তানের সামনে ঝগড়াঝাটি করবেন না। এমনই সন্তান বড় হয়, দৃঢ় হবে, শান্ত হবে, ভালোবাসায় ভরা মানুষ হবে।